সম্মানিত উপস্থিতি, আমি বেশিক্ষণ কথা বলবো না। আমাদের সামনে অলরেডি আমাদের প্রধান অতিথি হুজুর চলে এসেছেন। শুধু একটা কথা বলতে চাই, এই যে মঞ্চে যাদেরকে দেখতেছেন, এনারা কি খারাপ মানুষ? এনারা জীবনে কি চুরি ডাকাতি করছেন? এনারা কারো চাঁদা চেয়েছেন? তাহলে এনাদেরকে ভোট দিতে আপনাদের সমস্যা কোথায়? এই যে এক বছর হয়ে গেল দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এক বছরে আপনারা কোথায় শুনেছেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোন জায়গাতে জামাতের কোন নেতা চাঁদাবাজি করেছে, একজনকে খুন করেছে? তাহলে আপনারা কেন পাঁচশো টাকা দুইশো টাকার বিনিময়ে অন্য কাউকে ভোট দিবেন? আমি তো মনে করি হুজুররা কেন ভোট চাইতে আসবে আমাদের কাছে? আমাদের গ্রামে তারা কেন ভোট চাইতে আসবে? আমাদের তো উচিত নিজ দায়িত্বে তাদের জন্য কাজ করা। আমরা বিগত পনেরো বছর দেখেছি আমরা ভোট দিতে পারি নাই, আমরা কোনো কথা বলতে পারি নাই। আলেম ওলামাদেরকে জেলে ভরা হয়েছে, আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে ভরে মিথ্যা মামলা দিয়ে ধীরে ধীরে মেরে ফেলা হয়েছে। আমরা প্রতিবাদ পর্যন্ত করতে পারি নাই, আমরা জানাজায় পর্যন্ত যেতে পারি নাই। তো সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না। আপনারা বিবেকবান মানুষ, আপনারা সবই বুঝেন। এই এক বছরের ডাটা যদি পর্যালোচনা করেন, এই একটা বছরে কে কি করেছে, কে কোন জায়গায় করেছে, সবকিছু বুঝলে আশা করি আপনাদেরকে বেশি কথা বলতে হবে না। আমি আপনাদের গ্রামের সন্তান, আরো অনেকেই এখানে আছে। আমরা যদি মানে জামাত ইসলামের ভরসা রাখতে পারি ভোটের ক্ষেত্রে, আপনাদের রাখতে কি সমস্যা আছে? কথা দিচ্ছেন তো ইনশাল্লাহ? আমার এই গ্রামের সন্তান হিসাবে আপনাদের কাছে এটা হচ্ছে দাবি। দাবিটা কি? শুধু ভোট না, প্রত্যক্ষ ভাবে কাজ করতে হবে। নিজে ভোট দিব, সঙ্গে আশেপাশে অন্য এলাকায় আমাদের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের কাছে ভোট কালেক্ট করে হুজুরকে বিপুল ভোটে কি জয়ী করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না।